الله تعالى الله تعالى اما كي وعدا اما كي توفيق دان کرون توفيق دان آمين آمين, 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 آمين سم آمين السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته اجمعين বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রের ধারাবাহিকতা অনুযায়ী প্রতি তিন বছর পর পর কেন্দ্রীয় সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হয় সেই হিসাবে চলমান এ বছরের ডিসেম্বরে শেষ হওয়ার কথা কিন্তু ঐতিহ্যগতভাবে বাংলাদেশ জামাত ইসলামী ডিসেম্বর আসার আগেই তার কার্যক্রম শুরু করে থাকে যাতে আগামী বৎসরের প্রথম দিন থেকেই পরিকল্পনা বাস্তবায়নে এটি সহায়ক হয় এবছর অনুরূপভাবেই শাসন সম্পন্ন হওয়ার কারণে আলহামদুলিল্লাহ সে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে মহান আল্লাহ রবুল্লা আলমকে সাক্ষী রেখে আমি আমার অনুভূতি অনুযায়ী বুঝতে পারি এই মুসলুম সংগঠনটি দীর্ঘ সময় ধরে যারা হাতে গড়ে নেতৃত্ব দিয়েছেন তাদের হাতে যে মানুষগুলা তৈরি হয়েছে সেই মানুষগুলার মধ্যে আমার চাইতে অনেক যোগ্যতা সম্পন্ন দক্ষ এবং অভিজ্ঞ সহকর্মী রয়েছে তারপরে আমি জানি না আল্লাহর ইচ্ছা সম্মানিত সদস্যবৃন্দ কেন আমাকে তাদের এই আমানতের ভার দিয়েছেন আল্লাহ তালা ভালো জানেন আমি নিজেকে এই দায়িত্বের জন্য মোটেই যোগ্য মনে করি না এটি যদি আমার আল্লাহ তালার ফায়সলা হয়ে থাকে তাহলে বিশেষভাবে আমার সহকর্মীদের কাছে আমার অনুরোধ আমি আপনাদের একজন ভাই আমি আপনাদের মতোই একজন অতীতের দিনগুলোতে আমি একাই সংগঠন পরিচালনা করি নাই আমরা সম্মিলিতভাবে এই সংগঠন পরিচালনা করার চেষ্টা করেছি এই সংগঠন পরিচালনার মাধ্যমে ভালো যদি কিছু অর্জন হয়ে থাকে সেটি আল্লাহ তালার একান্ত মেহরবানি এবং আমাদের সহকর্মীদেরই অবদানের কারণে কিন্তু ভুল ত্রুটি যা হয়েছে আল্লাহর দরবারে যদি আমাদের কোনো কার্যক্রম পদক্ষেপ অপছন্দ হয়ে থাকে তাহলে মূলত তার দায়িত্বটুকু আমার আমি এই জন্য বিগলিত চিত্তে আল্লাহ তালার দরবারে সকল ভুল ত্রুটি নাফর মানে গুনা জন্য অন্তরের অন্তঃস্থল থেকে মহান রবের দরবারে ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ তালা আমাকে এবং আমার সহকর্মীদেরকে ক্ষমা যদি কোনো সীমালম্বন করে থাকে যদি মহান আল্লাহ তালাকে বলে الله تعالى جاء ربنا لا تؤاخذنا إن نسينا أو أحبنا يا الله وطي تجو بلو برا قاعدة مي جي باها تشابهي أمر محتلو ربنا ولا تحملاني

আমাকে দৃঢ় করবেন না আরো বেশি আমার কাছে আপনারা ভুলছিলাম আমাকে সমালোচনা করে আপনারা সংশোধন করে দিবেন করে দেবেন আপনাদের এই এই সমালোচনা আমি যাতে খোলা দিল দিয়ে কবুল করতে পারি আল্লাহ আমাকে সেই তাল সম্মানিত মণ্ডলে আমরা আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি অতি সর দাওয়াতে আপনারা সকলে আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছে আপনারা নিজ নিজ দায়িত্বের জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি বিশ্বাস করি অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আপনারা এখানে এসেছেন আপনাদের এই পরিশোধ করার কোন যোগ্যতা আমাদের নেই শুধু আল্লাহ তাল দরবারে দোয়া করি আপনাদের এই বন্ধুত্ব আপনাদের আমাদের প্রতি ভালোবাসার উত্তম প্রতিদান আল্লাহ যেন আপনাদের সকলকে দান করে সম্মানিত রাজনৈতিক সহকর্মীবৃন্দ তিনি বন্ধুগণ আমরা দেশের সাথে জনগণের সাথে একসাথে কাজ হয় আমরা মানুষ অনেক সময় আমাদের চিন্তা মিলে যায় আবার অনেক সময় মিলে না যখন মিলে যায় তাতে কোনো বিপত্তি ঘটে না কিন্তু যখন মিলে না তখন স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে কষ্ট যন্ত্রণা মান অভিমান তৈরি হয় আপনাদের কাছে বিনয়ী অনুরোধ আমাদের এই যন্ত্রণা মান অভিমান যেন জাতির কোনো ক্ষতি না করে এটি যেন আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে আমরা যেন পরস্পরের সাথে পরামর্শের ভিত্তিতে সমাধান করে নিতে পারি আমাদের জাতি একটি মজলুম জাতি স্বাধীনতার চুয়ান্ন বছরে সকলেই স্বীকার করেন যে এই জাতি স্বাধীনতার প্রকৃত সার ভোগ করতে পারে নাই কেন পারে নাই মূলত দুটি কারণই এর জন্য দায়ী একটি হচ্ছে দুর্নীতি আর একটি দুঃশাসন এই দুর্নীতি আর দুঃশাসনের কারণেই আমরা আমাদের উপর অর্পিত প্রিয় জনগণের দায়িত্বের হক আমরা আদায় করতে পারি এই দায়বোধ থেকে আমরাও মুক্ত নই যদিও বাংলাদেশ জামাত ইসলামে সবসময় চেষ্টা করে এসেছে জনগণের কল্যাণে চিন্তা করার পরিকল্পনা নেওয়ার এবং কর্মসূচি গ্রহণ করার তারপরেও তো আমরা মানুষের সংগঠন বলতুটির উড্ডে আমার মুঠেই নয় আমাদের ধারাও বুল হয়ে যায় আমরা প্রিয় জাতির কাছে বারবার এই বুলের জন্য ক্ষমা চাইতেই থাকব একদল মানুষ আমাদের এই ক্ষমা চাওয়াকে পছন্দ করেন না তারা বলেন এত ক্ষমা চাওয়ার দরকার কি রসলে করিম আল্লাহ তালা যাকে বেহেস্তের ওয়ারেন্টি দিয়েছেন আগের পরের সমস্ত গুনাঘাতা ক্ষমা করার সুসংবাদ দান করেছেন তিনি বলেছেন হে আমার মত তোমরা জেনে রাখো আমি দিনে কমপক্ষে পক্ষে বার অথবা একশোবার আমি আমার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তাকে তবা করে থাকি যার আল্লাহ আগের পরে সব মাফ করে দিয়ে জান্নাতের ওয়ারেন্টি দিয়েছে তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন এই মাপ চাওয়াটা মহত্বের লক্ষণ দুনিয়ার বোঝা দুনিয়ায় হালকা করার সুবিধা দুনিয়ার বোঝা ঘাড়ে করে আখেরাতে যাওয়ার প্রয়োজন নেই এ বুঝা এখানেই হালকা হয়ে যাওয়া দরকার গত পনেরো বছর বিশেষ করে সাড়ে পনেরো বছর জাতি একটা দুঃসময় পার করেছে এই সময়টা এদেশের তখন যারা সরকারে ছিলেন তাদের সকল রাজনৈতিক প্রতিপক্ষ আলিম ওলামা সাংবাদিক সুশীল সমাজের ব্যক্তিবর্গ সকল শ্রেণী পেশার মানুষ সকলেই মজলুম ছিলেন কে বড় মজলুম আর কে ছোটো মজলুম এই বিতর্কে আমরা যাব না আমরা এক কথায় স্বীকার করে সকলেই মজলুম ছিলেন এই সময়টা আমরা আমাদের অনেক মূল্যবান সাথী সঙ্গীকে দরদি বন্ধুকে ভাইকে বোনকে আমরা হারিয়েছি অনেকে গায়েব হয়ে গিয়েছেন গোম করা হয়েছে তারা কোথায় আছে অনেকে ফিরে আসেনি তাদের আপনজন জানেও না তারা কি আদৌ বেঁচে আছে নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছে যদি তারা বিদায় নিয়ে থাকেন তাদের কবরটি কোথায় তারা আজও সেই কষ্ট যন্ত্রণা সে পাথর মুখে বেঁধে তারা ঘুরে বেড়াচ্ছে লক্ষ লক্ষ মামলা লক্ষ লক্ষ মানুষকে দফায় দফায় জেলে যেতে হয়েছে এখানে যতগুলা মুখ দেখতে পাচ্ছি তার মধ্যে অনেকেই বারবার জেলে গিয়েছে জেল ছিল আমাদের আসলে কেউ বলে দ্বিতীয় বাসস্থান আমি বলি প্রথম বাসস্থান এরকম অবস্থা হয়ে গিয়েছিল বারবার গড়ে নেওয়া হয়েছে দীর্ঘক্ষণ আমাদেরকে আটকে রাখা হয়েছে আমাদের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ ছিল না অভিযোগ একটাই যে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম কিন্তু সেই প্রতিবাদটা আমরা স্বস্তির সাথে করতে পারি আমাদের উপর নানাবিধ অপশাসন কালো আইন চাপিয়ে দেওয়া হয়েছিল হুকুম চাপিয়ে দেওয়া হয়েছিল স্বৈরাচারের অনু অনুমতি নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে কি আহম কী ব্যাপার কেউ কেউ তা করেছেন আমরা তার পরোয়া করি। আল্লাহ যতটুকু আমাদেরকে সামর্থ্য দিয়েছেন তাই নিয়ে আমরা রাস্তায় নেমেছি অল্প হোক ভারী হোক আমরা এই নিয়ত করেই নামতাম যে আজকের এই মিশিলতো মিটিং থেকে আমাদেরকে ধরে নেওয়া হবে রিমান্ডে নেওয়া হবে মারা হবে কাটা হবে জেলে পোড়া হবে কয়েকটা মামলা দেওয়া হবে আমরা ধরে নিয়েই এই কর্মসূচিটা এবং আমাদের মতো অনেকেরই অবস্থা ছিল আমরা যে সমস্ত শাশি সাথীকে এই দীর্ঘ পথ পরিক্রমায় হারিয়েছি আজকে আমি গভীর শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তারা তো জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তুমি মায়া করে তাদেরকে শহীদদের তালিকায় অন্তর্ভুক্ত করেন এই তালিকায় আমাদের শীর্ষ এগারো জন দায়িত্বশীল নেতা ছিলেন আপনারা জানেন সংগঠনের প্রধান ব্যক্তি থেকে শুরু করে আমির নায়বে আমির সেক্রেটারি জেনারেল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদ সদস্য এই তালিকার লোকগুলোকেই আমাদের বুক থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে শুধু তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়নি বিরোধী দলের অনেককে উলামাকে প্রতিবাদী যুবকদেরকে মাদেরকে বোনদেরকে শিশুদেরকে বৃদ্ধকে কাউকে তারা ছাড় দেননি এরকম হাজারো মানুষ আমাদের থেকে তারা আল্লাহর দরবারে চলে গেছে আর অনেকে ক্রিটিক্যালি ইনজিওর্ড হয়ে মারাত্মক জখম প্রাপ্ত হয়ে তারা জিন্দা শহীদ হিসাবে বেঁচে আছে অনেকে বিছনায় পড়ে আছে উঠতে পারেন আরেকজনের সাহিত্য ছাড়া তাদের একান্ত জরুরি কাজগুলোও করতে পারেন না তাদেরকে অনেকটা জিন্দা শহীদ বলা হয়ে থাকে আল্লাহ রাবুল আলমিন এই মানুষগুলোকে তার কুদরতের প্রশান্তির হাত তাদের সিনার উপরে বুলিয়ে দিন বাকি জিন্দগিটা তাদেরকে স্বস্তির সাথে বেঁচে থাকার দান কর তাদেরকে ইমানের উপর আল্লাহ তালা অবিশল অটল করে দিন দেশপ্রেম দিয়ে তাদের কল্পে আল্লাহ পরিপূর্ণ করে দিন আর এই সব মানুষগুলোর প্রতি আমাদেরকে দায়বোধ পোষণ করার অন্তরে এমন একটা মন আল্লাহ আমাদেরকে দান কর আমরা যেন তাদের এই অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে আজীবন কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি আল্লাহ তালা সেই তৌফিক আমাদেরকে দান কর আমি একই সাথে সাতচল্লিশে ব্রিটিশের হাত থেকে এই দেশকে ভাগ করার লড়াইয়ে যারা অংশগ্রহণ করেছেন তারাও যারা দুনিয়া থেকে ওই রকম বিদায় নিয়েছেন তাদেরও শাহাদত কামনা করি বায়ান্নর ভাষা আন্দোলনে যারা মায়ের ভাষার মর্যাদার দিকে জীবন দিয়েছেন কিন্তু ভাষা দেননি তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের জন্য আল্লাহর দরবারে শাহাদতের যথার্থ মর্যাদা কামনা করি একইভাবে একাত্তরের মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন অবদান রেখেছেন ত্যাগ স্বীকার করেছেন তাদের সকলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের জন্য মাহবুদের দরবারে শাহাদাত কামনা করি যারা বেঁচে আছেন প্রমাণী আল্লাহ তালার দরবারে দোয়া করি যতদিন বেঁচে থাকবেন এই জীবনটা তাদের জন্য সম্মানের হয় যখন আল্লাহ তালার কাছে চলে যাবেন ইমান নিয়ে তারা যেন চলে যেতে পারেন এবং সেখানেও যেন আল্লাহ তালা তাদেরকে অপমানের হাত থেকে রক্ষা করে সম্মান দান করে নব্বইয়ের গণ আন্দোলনে ভূমিকা রেখে জাতির একটা টার্নিং পয়েন্টে যারা অবদান রেখেছিলেন আমরা তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের এই এক শহরকর্মী ডাক্তার মিলন এবং আরও যারা এখানে নিহত হয়েছিলেন আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুক বিশেষভাবে গত সাড়ে পনেরো বছর তিলে তিলে ধুকে ধুকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য একই দোয়া আর চব্বিশের জুলাই আন্দোলন যেটাকে বলা হয় এই আন্দোলনে যে তরুণ ছাত্র সমাজ বুক লড়াই করে আমাদেরকে মুক্তির এই সারটুকু এনে দিয়েছে আমি তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে মজলুম জনগণের পক্ষ থেকে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি দোয়া করি তাদের এই অবদানের ঐতিহ্যকে ধরে রেখে আগামীতেও যুব সমাজ সকল অন্যায় এবং ফেসিবাদের বিরুদ্ধে যেন যথার্থ ভূমিকা পালন করতে পারে তবে যুব সমাজের জীবনটা শুধুমাত্র প্রতিবাদে প্রতিবাদে কাটবে না তাদের প্রত্যাশার জায়গা পূরণেও যেন আমরা সকলে মিলে সমবেতভাবে সকল সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে একসাথে কাজ করতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সেই তফিক দান করেন সম্মানিত সুদিমণ্ডলী এবং প্রিয় সহকর্মী বৃন্দ ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ বাকে এসে আমরা দাঁড়িয়েছি আগামী নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা আল্লাহ তালার দরবারে দোয়া করি বহুদিনের পৃপাসার্থ এ দেশের জনগণকে ভোটারকে আল্লাহ তালা তার বিশেষ ব্যবস্থাপনায় সীমাহীন দয়া করে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য ব্যবস্থা করে দেন এবং এই ক্ষেত্রে আমরা যারা রাজনৈতিক দলগুলো আছে দলের স্বার্থকে না দেখে জনগণের ভোটের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা যেন খোলা অন্তরে আগামীর রাজনীতি করতে পারি আল্লাহ যেন এই তৌফিক দান করেন আমি আমাদের প্রিয় দলীয় সহকর্মী সহ দেশবাসীর প্রতি অনুরোধ জানাব কোনো দল কিংবা ব্যক্তির অন্ধ প্রেমে আমরা কেউ মশগুল হব না আমাদের প্রেম ভালোবাসা আল্লাহর জন্যে তারপরে এই জমিনের জন্যে তারপরে এই দেশের মানুষের জন্য এই ভালোবাসা হবে আপুষি এখানে কোনো কিন্তু বাট নাই এটা সকল বাট কিন্তু ঊর্ধ্বে সেই দেশপ্রেম অন্তরে ধারণ করে আমরা যেন সত্যিকার অর্থে আগামী নির্বাচনকে অর্থ তুলতে পারি আমরা যেন প্রমাণ করি যে এই বাংলাদেশ আগের যে বিধ্বস্ত রাজনীতি ছিল রাজনীতির যে অপসংস্কৃতি ছিল সেই কালো ছায়া থেকে বেরিয়ে এসেছে একটি নতুন বাংলাদেশ জন্ম নিয়েছে যে বাংলাদেশের জন্য প্রত্যাশা করে বসে আছে আঠারো কোটি মানুষ দেশে এবং বিদেশে আজকের এই মুহূর্তে আমরা আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনদেরকে বিশেষভাবে স্মরণ করছি জুলাই আন্দোলন যখন তিলে তিলে আগাচ্ছিল তখন তারা তাদের নিজ নিজ দেশ এবং জায়গা থেকে তারা প্রতিবাদ করেছেন আর প্রতিবাদের সবচেয়ে বড় হাতিয়ারও তারা সে সময় প্রয়োগ করেছিলেন তারা রিমিটেন্স শাটডাউন ঘোষণা করেছিলেন ফেসিস সরকারের তক এটা কাঁপিয়ে দিয়েছিল আমরা তাদেরকে রিমিটেন্স যোদ্ধা বলি কিন্তু আসলে বীরদেরকে আমরা সেইভাবে সম্মান করি না এটি আমাদের জন্য জাতীয় লজ্জার ব্যাপার আমাদের বীরদেরকে আমরা যেন যথার্থ সম্মান দিতে পারি এখন থেকে প্রত্যেকটি দলের ম্যানিফেস্টো পরমষ্টি এবং পরিকল্পনায় তা থাকা উচিত তাদের ভোটের অধিকার পর্যন্ত ছিল না এবার আমরা দাবি করেছি অনেকেই দাবি করেছেন সেই দাবির প্রেক্ষিতে সরকারই দাবি মেনে নিয়ে প্রথমবারের মতো প্রবাসীদেরকে দেরকে ভোটের অধিকার দেওয়ার উদ্যোগ নিয়েছে এটা পরিপূর্ণ হয়নি অ্যাপসগুলো মানসম্মত ছিল না সময় যথাযথ ছিল না এজন্য প্রথমবারের মতো কতটুকু এটা সাকসেসফুল হবে তাই নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে আবার যারা রেজিস্ট্রেশন করেছেন ভোটার হিসেবে ভোট দেওয়ার জন্য আরেকটা রেজিস্ট্রেশন তাদের লাগবে কিন্তু সরকারের পক্ষ থেকে এর কোনো সেই রকম প্রচার প্রচারণা নেই তাহলে মানুষের মধ্যে সচেতনতা আসবে কীভাবে বুঝবে কিভাবে আমরা দাবি জানাই নির্বাচন কমিশন এই ব্যাপারে জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করে যাতে সত্যিকার অর্থেই তাদের অধিকারটা তাদের হাতে আমরা তুলে দিতে পারি আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি সম্মানিত সুটিমণ্ডলী ইনশাল্লাহ নতুন বাংলাদেশের যে প্রত্যাশা জেগে উঠেছে এই বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আমরা সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এখানে কোনো রাজনৈতিক বিভাজন আর মেজরিটি এবং মাইনরিটির কোনো সংঘাত আমরা আর দেখতে চাই না উন্নত দেশগুলোতে মেজরিটি মাইনরিটি বলে কিছু নাই তারা ইউনাইটেড নেশন ঐক্যবদ্ধ জাতি আমাদের মধ্যে পরিকল্পিতভাবে এটি সৃষ্টি করা হয়েছে যাতে জাতিকে মুখোমুখি করে রাখা যায় আমরা এটা মানি না এটা মানতে চাই না বাংলাদেশের সীমানার ভিতরে আসমানের নিচে যারাই জন্মগ্রহণ করবেন যারাই বসবাস করবেন যারাই এদেশের এ দেশের নাগরিক আমাদের সংবিধান তাদের সকলকে তাদের সমান অধিকার নিশ্চিত করবে ইনশাল্লাহ আমরা এখানে ওই ধরনের কোনো বিভাজন আর মেনে নেব না এর ভিত্তিতে আমরা আর কোন সংঘর্ষে জড়ানোর এই নাটক কাউকে করতে দেবো না আমরা সবাই সতর্ক থাকবো আমরা সবাই মিলেমিশে প্রিয় দেশকে আমরা গড়ব ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তাওফিক দান করুন আমি সম্মানিত সদিমণ্ডলের রাজনৈতিক সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ যারা এসেছেন তাদেরকে আরেকবার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং দোয়াগরি আগামীর দিনগুলোতে আজকের এই সৌহার্দ্যমূলক পরিবেশটা আমরা অক্ষুণ্ণ রেখে এই জাতিকে যেন আমরা গড়ে তুলতে পারি আল্লাহ আমাদের সহায় হন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ও